প্রিয় দর্শক, আজকে আমি তোমরা যেখানে সাধ কবিতার মূলভাব নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এখন আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। জীবনানন্দ দাশের তোমরা যেখানে সাধ কবিতার কবির গভীর স্বদেশ প্রেম এবং বাংলার প্রকৃতির প্রতি তার অগাধ ভালোবাসা প্রকাশ পেয়েছে। এই কবিতায় তিনি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি তার গভীর আকর্ষণ ও মমত্ববোধের কথা বলেছেন। অন্যরা যেখানে খুশি চলে যেতে পারেন, কিন্তু কবি বাংলার মাটি, গাছপালা, নদী নালা এবং বাংলার প্রাকৃতিক পরিবেশের মধ্য থেকেই জীবন অতিবাহিত করতে চান। ভোরের বাতাসে কাঁঠাল পাতার ঝরা, শালিকের ডানায় সন্ধ্যার আবির্ভাব, হিজলের বন, হাঁসের পুকুরে শান্ত জলে পা ধোয়ার দৃশ্য এবং নারীর হাতের শাঁখার শঙ্খের ধ্বনির সুর, এগুলির মধ্যেই তিনি বাংলার প্রকৃতিকে খুঁজে পান এবং এদের সঙ্গেই থাকতে চান। কবিতাটি বাংলার প্রাকৃতিক কবিতাটি বাংলার প্রকৃতির প্রতি কবির অনন্ত প্রেম এবং নিজের দেশকে আঁকড়ে ধরে রাখার আকাঙ্ক্ষার এক গভীর প্রতিচ্ছবি। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।